বরাত নামে আমাদের দেশে যে ইবাদত চালু আছে তার শরীয়তে ভিত্তি জানতে চাই। সবে বরাত, শবে বরাতে মিলাদ, নামাজের পর ইমামের সম্মিলিত মুনাজাত ইবাদত না বিদআত?
একসঙ্গে একসঙ্গে।
এগুলো সব বিদআত। শবে বরাতে কোনো ইবাদত সহিভাবে প্রমাণিত নয়। একটি হাদিস যেটাকে খুব টানা হেঁচড়া করে সাত আটটি সনদে বর্ণিত হওয়ার কারণে আলবানী সহি বলেছেন, সেখানেও কোনো ইবাদত নেই। সেটা হলো ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান ইত্তালা আল্লাহু ইলা খালকিহি ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিনা ওয়া মুশাহিন। মধ্য শাবান রজনীতে আল্লাহ তাআলা সৃষ্টিকুলের দিকে নজর দেন, মুসলিমদেরকে সবাইকে ক্ষমা করেন, শুধু দুই শ্রেণীর মুসলিমকে ক্ষমা করেন না। এক শ্রেণী যারা শিরিক করে, আরেক শ্রেণী যারা মুশাহেন। মুশাহেন মানে যারা মুসলিম ভাইদের সাথে বিদ্বেষ পোষণ করে। মুশাহেনের আরেক অর্থ হলো যারা সুন্নতকে পছন্দ করে না, সুন্নত দেখতে পারে না, সুন্নতের সাথে দুশ্মনী পোষণ করে। যারা শিরিক করে, সুন্নত পছন্দ করে না, এরা ছাড়া বাকি সবাইকে ক্ষমা করে দেন, তারা ঘুমিয়ে থাকলেও। বারাতের রাতে লাইলাতুন নিসফি মিন শাবানে তারা ঘুমিয়ে আছে, কিন্তু সারা বছর শিরিক করে নাই, সারা বছর সুন্নতের সাথে দুশ্মনী করে নাই, এরা ঘুমিয়ে থাকলেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কোনো ইবাদত নাই। সারা বছরের কামাই, সারা বছর তুমি শিরিকের থেকে শিরিক থেকে বেঁচে থেকেছ, সুন্নতের সাথে দুশ্মনী করা থেকে বেঁচে থেকেছ, এর একটা পুরস্কার প্রাইজ আল্লাহ দিয়ে দিল তোমাকে, অ্যাওয়ার্ড দিয়ে দিল, তোমাকে মাফ করে দিল। কিন্তু এই রাতে কোনো ইবাদত করার সহি কোনো রেওয়ায়েত নেই। জি।